মাত্র ৬০০ টাকার বাজার পুরো এক সপ্তাহ চলবে।
আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি কিন্তু আসলে ভালো নেই। 2-3 দিন যাবত আমি খুবই অসুস্থ, আসলে কথা বলতেও কিন্তু এখনও আমার কষ্ট হচ্ছে। তো সুস্থতা আসলে কত বড় আল্লাহর একটা নেয়ামত, যখন অসুস্থ হয় তখন কিন্তু বোঝা যায়। তো আমি 2-3 দিন ধরে অসুস্থ খুবই, মানে অনেকটাই অসুস্থ, যেটা বলার বাইরে আসলে কি বলবো। এখন একটুখানি সুস্থ হয়েছি, এই জন্য হচ্ছে আজকে ভিডিওটা একটু করলাম আপনাদের জন্য। এই জন্য হচ্ছে আমি যে মানে 2-3 দিন ধরে আসলে আমার সকালের নাস্তা তৈরি হয়নি, খাবার দাবারও খুবই অবস্থা খারাপ ছিল, একেবারে আমি কিছুই করতে পারিনি। আজকে একটুখানি সুস্থ হয়ে কিন্তু আমি সকাল থেকে যে শুরু করতেছি, একটু নাস্তা তৈরি করলাম, রান্না বান্না যাবতীয় টুকিটাকি কাজ একটু একটু করে করলাম আসলে। তো আসলে অসুস্থ থাকলে বোঝা যায় মানে কাজকর্মর কী অবস্থা, সংসারের কী যে হাল হয়ে যায়। তো যাই হোক, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে হচ্ছে সকাল সকাল বাজার নিয়ে আসলো। তো এখানে মাত্র ৬০০ টাকার বাজার কি কি নিয়ে আসলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই ৬০০ টাকার বাজার দিয়ে আমার পুরো এক সপ্তাহ চলে যাবে। আমি সব কিছু মিলে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব। আমাদের এখানে সাপ্তাহিক বাজার বসে দুদিন, রবিবার বৃহস্পতিবার দুদিন সাপ্তাহিক বাজার বসে। তো আজকে নিয়ে আসলো বৃহস্পতিবারে। তো এখানে হচ্ছে যে লাল শাক নিয়ে আসলো। লাল শাকগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, কলাগুলোও কিন্তু একটু মোটা লম্বা ভালোই, মানে যাই হোক কাঁচা বাজার টুকিটাকে আমার এক সপ্তাহের জন্য সুন্দর করে নিয়ে আসলো। আর এখন কিন্তু শীতকালীন সবজিগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে হচ্ছে সিমগুলো কিন্তু অনেক তাজা একেবারে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের তাজা শাক সবজি সব কিছু নিয়ে আসলো। শীতকালীন সবজি খেতে কিন্তু অনেক অনেক মজা লাগে। এইখানে হচ্ছে ফুলকপি, এই যে দুইটা ফুলকপি নিয়ে আসলো, এগুলো কিন্তু অনেক তাজা, দেখতে পাচ্ছেন দুইটা নিয়ে আসলো। আসলে আমার কথা বলতে অনেকটা কষ্ট হচ্ছে, আমি কি বলবো, আমার জিভে সমস্যা হচ্ছে, জিভে একেবারে আমার ক্ষত হয়ে গেছে, আমি যে কথা বলবো সেটাও পারছি না, তারপরেও অনেক কষ্ট করে কথা বলতেছি। এইখানে হচ্ছে যে টমেটো নিয়ে আসলো, গাজর নিয়ে আসলো। গাজরগুলো কিন্তু অনেক সুন্দর, আসলে এখনকার গাজর অনেক দাম, তারপরও দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। এই যে কতটা সুন্দর এই গাজরগুলো, খেতেও কিন্তু অনেক মিষ্টি হয়। সব কিছু কিন্তু আজকে সব কিছু আমার পছন্দ হয়েছে আসলে। তাজা শাক সবজি যা কিছু আছে সব কিছু কিন্তু অনেক তরতাজা। তো এই যে গাজর শসা কিন্তু আমার সবসময় প্রায় থাকে আসলে। এখানে হচ্ছে মূলা, মূলা কিন্তু আমার অনেকটাই পছন্দ, আসলে খারাপ না, মূলা আমার খুবই ভালো লাগে শীতকালে মূলা খেতে। তো এখানে মূলা নিয়ে আসলো। আর এখানে হচ্ছে এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা তো শীতকালে আসলে সবারই লাগে আসলে।
তারপর হচ্ছে শসা গাজর, এগুলো আমার প্রায় সব সময় থাকে আসলে। তো এই ছিল আমার আজকের কাঁচা বাজারগুলো। আমি এক পলকে আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিই। কাঁচা বাজারগুলো কিন্তু অনেক অনেক তরতাজা, একেবারে খুবই সুন্দর। তো এগুলো দিয়ে পুরো আমার এক সপ্তাহ যাবে। এর পিছনে কিন্তু আমি ডাল, আলু ভর্তা সাপ্তাহিক একদিন দুদিন অন্য রান্নাও করব। এই সপ্তাহের বাজার কিন্তু আমার নিয়ে আসলো। এরপরে চলে আসলাম আমি কাজে। অনেক দিন যাবত আসলে আমার কাজগুলো 2-3 দিন হলেও কিন্তু খুবই বেশি হয়ে যায়। আমার পুরো বাসার কি অবস্থা, আমার রান্না বান্না, মানে আমার সকল কাজ কিন্তু অন্যরকমভাবে পড়েছিল। কোনো প্রকার আমি কিছুই করতে পারিনি। আমি যে কথা বলবো, শোয়া থেকে উঠবো, ওই পর্যন্ত আমি কিছুই পারি নাই। অনেক কষ্ট করে আজকে একটু মোটামুটি সুস্থ হওয়ার পরে কিন্তু আমি এই কাজগুলো শুরু করতেছি। দেখতে পারছেন আসলে একজন গৃহিণী ছাড়া, একজন যে নারী ছাড়া কখনো সংসার সুন্দর হয় না। যতই পুরুষ মানুষ থাক না কেন এলোমেলো করে একেবারে কোনো কাজে ঠিক করে ওরা করতে পারে না। আমার ছেলেদের ঠিক মতো আসলে খাওয়া পর্যন্ত হয়নি, মানে এ অবস্থায় আমি ছিলাম। তো যাই হোক না কেন অনেক কষ্ট করে আস্তে আস্তে করে ডাক্তারের কাছে গিয়েছিলাম। পুরো শরীর আসলে আমার ব্যথায় প্রচণ্ড, পুরো পেটের ব্যথায়, গ্যাস্ট্রিকের ব্যথাটা আসলে এমন একটা সমস্যা। গ্যাস্ট্রিকের ব্যথার কারণে আমার পুরো মুখে গা হয়ে গেছে, আমি কথা বলতে কষ্ট হচ্ছে অনেক। তো অনেক কষ্ট ভোগ করলাম, ডাক্তারের কাছে গিয়েছিলাম, কিছু ওষুধ আনলো, আরও কিছু পরীক্ষা ছিল, পরীক্ষাগুলো করতে হবে, এখনও করা হয়নি। তো এখন একটুখানি সুস্থ হয়েছি মোটামুটি। একটা সংসারে যদি একটা মহিলা অসুস্থ হয় তার আসলে সংসারের কী অবস্থা হয় তখনই কিন্তু বোঝা যায়। তার আগে কিন্তু আমরা সব সময় কাজ করি, ঘর, তারপর হচ্ছে কাজকর্ম সব কিছু আমরা ক্লিন পরিষ্কার রাখি। কিন্তু এক দুদিন অসুস্থ হয়ে দেখিয়েন, তাহলে কিন্তু সবারই আসলে বোঝা যাবে সংসারের যে কী হাল, কী অবস্থা হয়। তো আমি আমার পুরো সংসারের অবস্থা এলোমেলো একেবারে আমি আস্তে আস্তে করে এগুলো এখন করতেছি অনেক কষ্ট করে। তো রান্না বান্নাও করতে পারিনি আমি 2-3 দিন ধরে, আসলে নাস্তাও তৈরি করতে পারিনি, আমার ছেলেদেরকেও স্কুলে পাঠাতে পারিনি, অনেক কষ্ট হয়েছিল এই 2-3 দিন ধরে। এখনও কিন্তু আমি পুরোপুরি সুস্থ হইনি, তারপরও আমি আমার কাজগুলো করতেছি। কারণ আসলে আমাদের কাজগুলো যদি এরকম পড়ে থাকে আমার শরীরে মানে কী যে করতেছি বিশ্বাস করবে না। কাজ এলোমেলো থাকলে আমার চুলে আমার সকল কাজকর্ম রান্না বান্না আমার থেকে ভালো লাগতেছে না। কষ্ট হলেও ভাবলাম আমি একটুখানি কাজ করি, আমার তো কাজগুলো করতে হবে, দেখতে খারাপ দেখা যাচ্ছে আসলে। এই জন্য হচ্ছে সব কিছু আমি আস্তে আস্তে করে পরিষ্কার করতেছি, তারপরে রান্না বান্নাও করতেছি আজকে একটুখানি।
তো দেখতে পাচ্ছেন চুলাটাকেও আমি, চুলার কী অবস্থা ছিল আসলে আমার, মানে আপনাদের ভাই একটুখানি রান্না করেছিল, একটুখানি কাজকর্ম করেছিল, কিন্তু পরিষ্কার করে করতে পারিনি, আমার পছন্দ হয়নি। তারপর হচ্ছে আমি ঠিকঠাক মতো এখন করতেছি কষ্ট করে। এখানে রান্না করার জন্য আজকে তাজা শাকসবজি রান্না করব, ফুলকপি, তারপরে হচ্ছে মানে লাল শাক ভাজি করবো আর কি। ফুলকপির কিছু ডাঁটাও নিয়ে নিয়েছি। আমার ফুলকপির ডাঁটাগুলো আমার খুবই ভালো লাগে খেতে, এই জন্য আজকে রান্না বান্নার জন্য সব কিছু আমি আয়োজন করে রাখলাম। মানে সব কিছু রেডি রাখলে কিন্তু রান্না করতে খুবই সুবিধা হয়। এখন হচ্ছে আমি এখানে প্রথমে ফুলকপিটা রান্না করব। তো ফুলকপি রান্না করার জন্য আমি এখানে তেলাপিয়া মাছকে একটু ছোট করে আমি কেটে নিয়েছি। আজকে আর পুরোপুরি মাছ রান্না করব না। আমি সব সময় যদি বড় মাছ রান্না করি তখন কিন্তু আলাদা করে রান্না করি। এখন যেহেতু বড় মাছ রান্না করব না, এই জন্য হচ্ছে আমি ছোট করে হচ্ছে ফুলকপি রান্না করার জন্য মাছ নিয়ে এখন রান্না করতেছি। আর বড় মাছ আসলে খেতে খেতে আর ভালো লাগতেছে না, এই জন্য ভাবলাম একটু শাক সবজি খাবো, একটু ভালো লাগবে। তো এই জন্য হচ্ছে আমি এখানে এই যে সবজি রান্না করতেছি ফুলকপি, সাথে হচ্ছে আমার এখানে লাল শাক ভাজি করতেছি। আজকের কিন্তু লাল শাকগুলো এতটাই সুন্দর হয়েছে, একেবারে কালারটা অনেকটাই সুন্দর। অনেকদিন লাল শাক ভাজি করে কখনো এরকম লাল হয় না। লাল শাকের মানে যদি শাকটা যদি কালারটা একটু লাল সাইজ হয়, মানে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু আমার ভালো লাগে। তো এখানে ফুলকপির ডাঁটাগুলো আমি কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। তো এই যে কিছুক্ষণ পরে আমি হচ্ছে ঢাকনাটা দিয়ে দিলাম। এখানে লাল শাকটার কী অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন, অল্প হয়ে গেছে। কতটুকু ছিল 2 আঁটি লাল শাক, আর এখন একেবারে অল্প পরিমাণে হয়ে গেছে। তো যাই হোক না কেন আমাদের দুপুরবেলা শাক দিয়ে কিন্তু চলবে। ফুলকপিটা একটু বেশি করে এই জন্য রান্না করলাম যে দুই বেলা যায়, রাত্রে আর দুপুরবেলা। এখানে ফুলকপির সাথে হচ্ছে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিলে সকল তরকারির সাথে একটু কালারও সুন্দর আসে, খেতেও একটু ভালো লাগে। অবশেষে হচ্ছে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এখন এই সময় যদি সকল তরকারির সাথে ধনিয়া পাতা না দিই তাহলে কিন্তু ভালো লাগে না। আমি সব কিছুর সাথে চেষ্টা করি ধনিয়া পাতা দেওয়ার জন্য। এখন হচ্ছে আমার রান্নাটা একেবারে শেষ। এই যে লাল শাক দেখতে পাচ্ছেন অল্প হয়ে গেছে একেবারে। শুধুমাত্র দুপুরবেলা আমাদের কোনো রকমে হবে, মানে লাল শাকগুলো কত 2 আঁটি লাল শাক ছিল এখানে, একেবারে অল্প। আর লাল শাকগুলো কিন্তু আজকে কালারটা অনেক সুন্দর, এই জন্য আমার বেশ ভালো লাগতেছে। এখানে হচ্ছে ফুলকপি রান্নাটাও হয়ে গেছে। তো সব মিলিয়ে আজকে হচ্ছে যা যা রান্না করলাম অনেক কষ্ট করে যা যা ভিডিও করলাম, কেমন লাগলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন সবাই, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন আমি যাতে সুস্থ হয়ে যাই খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।